নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আমলকির আচার। এখানে আমি এক কিলো পরিমাণে আমলকি নিয়েছি। এখানে মশলা হিসেবে, আচারের মশলা হিসেবে আমি নিয়েছি কি, এটা হচ্ছে মেথি, এটা কালো সর্ষে, এটা গোলমরিচ, এটা মৌরি, এটা রাঁধুনি, এটা হচ্ছে ধনে, আর এটা হচ্ছে জিরে। আর মিষ্টির জন্য আমি নিয়েছি গুড়। আর আমি এমনি লবণ, খাওয়ার লবণ যেটা, সেটা দেবো না, আমি বিট লবণ দেবো, তাই আমি পরিমাণ মতো বিট লবণ নিয়ে নিয়েছি। আর কালারের জন্য আমি নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখানে দুটো লেবু আর কিছু পরিমাণ আদা। আমার সবার প্রথমে কাজ কী হবে, এই মশলাগুলোকে ভালো হালকা করে আমি একটু ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে এখন আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, আচারে সচরাচর একটু শুকনো লঙ্কা দেয়, কিন্তু আমি জানি এই আম, আপনারা প্রত্যেকেই জানেন যে আমলকি কতটা আমাদের উপকার। হ্যাঁ, শুকনো লঙ্কাটা দিলে অনেকে অনেক সময় পেটে একটু গণ্ডগোল হতে পারে, মানে বুক জ্বালা, পেট জ্বালা করে অনেকে শুকনো লঙ্কা খেলে। সেই কারণে আমি শুকনো লঙ্কাটা ইউজ করলাম না, গোলমরিচ দিলাম। গোল গোলমরিচটা যেমন ওষুধ হিসাবেও অনেক সময় খায়, খেতে হয়, ভালো লাগে। হ্যাঁ, আর আমলকিটা তো আমাদের কতটা উপকার সেটা বলার বাহুল্য, প্রত্যেকেই জানেন, আমরা জানি আমরা। তাই আমি লাল লঙ্কাটা আমি দিলাম না, শুকনো লঙ্কাটা, তার পরিবর্তে আমি গোলমরিচটা ইউজ করলাম। আর আমলকির গুণাগুণ বলতে গেলে তো অনেক কিছু বলতে হয়, চুলের জন্য, স্কিনের জন্য, সমস্ত কিছুর জন্য, সর্দি কাশি সমস্ত কিছুর জন্যই আমলকিটা খুব উপকারী। সেই কারণে আরও আমি আরও লাল লঙ্কাটা আমি ইউজ করলাম না। একটু ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটু জল গরম হতে দিয়েছি, আমি আমলকিগুলোকে একটু ভাপিয়ে নেব। একটু গরম হলেই আমি ভাপাতে দেবো। বন্ধুরা, এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত আমলকিগুলোকে দিয়ে দেবো। হ্যাঁ, সমস্ত আমলকিগুলোকে আমি দিয়ে ভাপাতে দেবো। বন্ধুরা, আমি সমস্ত আমলকিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে আটকে রেখে দেবো ভাপানোর জন্য পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। আমি গ্রেটারের সাহায্যে গুড়গুলোকে গ্রেট করে নেব, যাতে কড়াতে দিলে পারে আমলকির সঙ্গে আমি যখন দেবো তাড়াতাড়ি গলে যায়। এগুলো যেহেতু দলা দলা আছে, গলতে অনেকটা সময় লাগবে, সেজন্য আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এবার শিলনোড়ায় আমি বেটে নেবো। আর এদিকে গুড়টাকে আমি গ্রেটারের দ্বারা গ্রেট করে নিয়েছি। এবার এগুলো আমি মশলাগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, পনেরো মিনিট পরে দেখছি, দেখুন একরকম কোষ থেকে বেরিয়ে আসছে, তার মানে আমার এটা ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। ঠান্ডা হলে আমি কোষগুলোকে সব ছাড়িয়ে নেব। বন্ধুরা, দেখুন কোষগুলো এমনি ছেড়ে যাচ্ছে, তাই আমি এইভাবে ছাড়িয়ে নেব সব কোষগুলোকে। এবং আমি মাঝখান থেকে আমি আর একটা করে মানে ছুরি দিয়ে কেটে নেব।
খুব গরম। বন্ধুরা, আমি কড়াইয়ে খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি। হ্যাঁ, আর আমি যেহেতু এটা আমি আচার করবো, একটু হিঙের গন্ধ হলে ভালো লাগে, আমি একটুখানি তেলের মধ্যে হিং দিয়ে দিলাম। আর আদা দেবো। হ্যাঁ, যে আমি এটা কাশি, সর্দি কাশি যাতে ভালো হয়, ঠিক থাকে, সেই কারণে আদা তো আমরা এমনিতেও কাশি হলে আমরা খেয়ে থাকি। ঠিক আদার রসটা যতক্ষণ না টানবে ততক্ষণ কিন্তু আমি নেড়ে যাব। একটু ভাজা ভাজা হয়ে গেলে হ্যাঁ আমি আমি এর মধ্যেই রেড চিলি পাউডারটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে বন্ধুরা, আদার থেকে যে জলটা থাকে সেটা চলে গেছে। এবার আমি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যেই। এখনই আমি ঠিক আমলকিটা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো, ভালো করে নাড়তে থাকবো। এরপর আমি গুড়, লবণ যা যা আছে আমি সব কিছু দিয়ে দেবো। বন্ধুরা, এবার গুড়টাকেও ঢেলে দিয়ে দিলাম। গুড় থেকেও জল বেরোবে, তারপরে বেশ দেখবেন অনেকটা জল জলে হয়ে যাবে। আমি একটু মিলিয়ে মিশিয়ে নিই ভালো করে। বন্ধুরা, আমি যে বিট লবণটা দেবো বলেছিলাম, ঠিক এখন সে বিট লবণটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়তে থাকতে হবে। আমলকি যেটা শক্ত আছে, একটু হালকা তো শক্ত তো ভিতরে থাকেই, এই লবণটা দেওয়াতে কিন্তু একদম নরম হয়ে যাবে। আর দেখুন, গুড় দেওয়াতে কিন্তু জল অনেকটা বেরিয়ে গেছে। একটু জল জল রাখতে হবে, তা নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এখন আমি একদম সিমে আঁচে এটাকে হতে দেবো। বন্ধুরা, আমি যে মশলাটা ভেজে রেখে ভেজে বেটে নিয়েছিলাম সেটা এখন আমি কিছুটা পরিমাণ আমি এখন দিয়ে দেবো, কিছুটা পরিমাণ দিয়ে দেবো। আর লেবু যে আমি নিয়েছিলাম, লেবুর রসটা আমি দিয়ে দেবো বীজটাকে ফেলে। হুম, ভালো করে এবার নাড়তে থাকবো। বেশ একটা আচার আচার গন্ধ এখনই বেরিয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, এবার আমি একটুখানি ভিনিগার দিয়ে দেবো, তার কারণ অনেকদিন বসে খাওয়া যাবে, সে কারণে আমি একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। আর এটা একটু যদিও গুড় দেওয়া, এটা ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, একটু ঝোল অবস্থাতে আমাকে নাবিয়ে দিতে হবে। আর একটু পরে আমি নাবিয়ে দেবো। বন্ধুরা, আমি আর ঝোলটাকে টানাবো না, এইটুকুই রেখে দেবো। এখন ওপর থেকে একটুখানি মশলা ছিটিয়ে দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। বন্ধুরা, আমার এই আমলকির আচার হয়ে গেছে। এখন একটু নরম নরম আছে, কিন্তু শুকিয়ে গেলে, একটু ঠান্ডা হলে জমাট বেঁধে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।